আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন। তো আজকে আমি দেখাবো ব্লেন্ডারের পিনিয়াম নষ্ট হয়ে গেলে কিভাবে পরিবর্তন করতে হয়। তো এটি পরিবর্তন করা কঠিন কিছু না, তবে অনেকেই কৌশলটা জানার অভাবে এটা খুলতে পারে না, তার জন্য এটা মেকানিকের কাছে নিতে হয়। তো কিভাবে আপনি বাড়িতে খুব সহজে এই পিনিয়াম খুলে পরিবর্তন করবেন সেটা আজকে আমি দেখাবো। অনেকেই কি করে, অনেকে ব্লেন্ডারটি খুলে ফেলে, খুলে ফেলে পিনিয়াম পরিবর্তন করে। তো সেটি না খুলে কিভাবে পরিবর্তন করা যায় সেটি আমি দেখাবো। তার জন্য সর্বপ্রথম আমাদের একটা ফ্ল্যাট ড্রাইভার নিতে হবে আর একটা হাতুড়ি নিতে হবে। তো এমন একটা পজিশনে আমরা এটা রাখবো যেন আমরা ডান দিকে সামান্য পরিমাণে আঘাত করতে পারি। তো এই পজিশনে এটা ধরে, এভাবে ধরে আমরা হাতুড়ি দিয়ে এই ডান দিকে এভাবে আঘাত করব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এটি খুলে গেল। তো এটি খুলে যাওয়ার পর আমরা নতুন একটি পিনিয়াম নিয়ে এসেছি, তো এটি পরিবর্তন করব। তো আমরা যখন লাগাবো সেক্ষেত্রে বাম দিকে বাম দিকে মোড়া দেব, এভাবে এটা আটকে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। আল্লাহ হাফেজ।